কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছেন ওটা
আমরা মানে ইসলামিক বিষয় একটা মানে প্রশ্ন করি আর কি, তে প্রশ্নের উত্তরটা মানে যে দিবার পা তার আমরা একটা ছোট মোটো উপহার দিই। তা আইনি কি উপহারটা নিতে চাইন?
ঠিক আছে।
তে বন্ধুরা কাকু রাজি আছে, আশা করি আমি কাকু উত্তরটা দিবার পা আর কি। তে উত্তরটা হয়েছে গিয়ে এরিয়া আমরা তো যেহেতু মুসলমান তাই না, তা মুসলমান হিসাবে আমরা কলিমা জানাটা ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তে মানে আনে যদি আর কি কলিমাটা যদি কইবার পান আর কি, প্রথম কলিমা কলিমা এবং কলিমার অর্থটা যদি কইবার পান তাহলে আমরা আর কি সুন্দর একটা উপহার দেব আর কি ছোট মোটো। তাই না যদি একটু কইতেন
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবং অর্থটা একটু কই দিন, কলিমার যে অর্থটা আছে।
কলিমা অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কোনো শরীক নাই।
হ্যাঁ আচ্ছা,
আল্লাহর আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর ব্যতীত কোনো মাবুদ নাই।
হ্যাঁ
দিয়ে আসে।
একটু লা ইলাহা ইল্লাল্লাহ কইছেন, মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার অর্থটা কই?
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয় নবী,
জি জি আচ্ছা, হ্যাঁ হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা প্রিয় আল্লাহ।
আল্লাহর নবী বা প্রিয় বন্ধু আল্লাহ।
হ্যাঁ তো বন্ধুরা আপনারা শুনছেন, হ্যাঁ তো কতটুকু সঠিক হয়েছে বা কতটুকু বেঠিক হয়েছে তো এটা আপনারা কম বেশি জানাবেন। তা আমার হিসাবে কাকু পারছে, তা আমি কাকুর একটা ছোট মোটো একটা উপহার দেয় আর কি। কাকু চেষ্টা করছে এবং কাকু হয়তো ক্যামেরার সামনে খুবই কইবার পারতেছে না, তা আশা করি পারে, বাট ক্যামেরার সামনে ক্যামেরার সামনে তো সবই পারে না। হ্যাঁ চেষ্টা করছে আর কি। কাকু আইনের ছোট মোটো উপহারটা দিলাম আর কি, তাই উপহারটা পায় আর আইনের কাছে কিরকম লাগছে তাই একটু আমার দর্শককে জানাই দিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা শুক্রিয়া আদায় করছে কাকু উপহারটা পায় আর কি। তা আমরা আরো বেলেগ কয়েকজন কিছু মানুষের আগে জিজ্ঞেস করে আমরা আরেক কাকুরে আমরা ইসলামিক যে কুয়েশনটা আছে জিজ্ঞেস করে দিই। হ্যাঁ তে তুমি বল কাকু একটু যদি ভাই তাই কাকু মানে আমরা ভিডিও বানাইতেছি মানে ইসলামিক ইসলামের বিষয় আর কি, ইসলামিক একটা আমরা কুয়েশন করতেছি আর কি, বুঝছেন? মানে যারা আর কি আমার কোয়েশনের উত্তরটা দেওয়ার পা তাদেরকে মানে আমি একটা ছোট মোটো একটা উপহার দিতেছি আর কি। তাই নাকি উপহারটা নিতে চাইন?
হ্যাঁ, প্রশ্ন করুন, যদি পারি তা তো দিবাইনি।
হ্যাঁ জি জি জি। তা বন্ধুরা আপনারা শুনছেন, তা আমার প্রশ্নটা হয়েছে আমরা তো যেহেতু মুসলমান তাই না, তা মুসলমান হিসাবে আমরা কলিমা জানাটা কি ইম্পর্টেন্ট না? জি। তে মানে যারা আর কি কলিমা আনে যদি কলিমাটা কইবার ফাইন আর কি, তাহলে কলিমা এবং কলিমার অর্থটা যদি কইবার ফাইন তাহলে আমি একটা আমরা ছোট মোটো উপহার দেন। তা আমি একটু কলিমাটা একটু আমার দর্শককে শোনাই দিন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তো বন্ধুরা হ্যাঁ কইছে মানে আমি প্রথম কলিমাটা জিজ্ঞেস করছি, মানে প্রথম কলিমা যারা আছে আর কি লা ইলাহা ইল্লাল্লাহ, তো সেই কলিমাটা আর কি করি না পড়াটা আর যে অর্থটা আছে এটা একটু কই দিন। প্রথম কলিমা যারা আর কি, মানে দ্বিতীয়টা কইছে।
প্রথম কলিমাটা।
প্রথম।
আমার হিসাবে আর কি যখন লাগছে শুদ্ধ হইছে না, তে আবার কি কাকু আমি যে কইছুন মানে এটা একটু শুদ্ধ হইছে না আর কি, বুঝছেন? আপনি কলিমাটা একবার চেষ্টা করবেন। কলিমাটা হইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কলিমার অর্থটা হইছে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং প্রেরিত রাসূল। তাই নিয়ে এটা হিক শুনে।